এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে আমাদের এমপি এম তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন আমরা পার্শ্বও করছি না এটা তো রাজনীতির বিষয় এটা মানবিক বিষয় সবাইকে এটা সকলের উচিত এগিয়ে আসা এবং আমি গতকালই এমএলএ পার্থ সারত চট্টোপাধ্যায়কে বলেছি উনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পিএম কেআর কে লিখেছে দিতে আমাকে আমি 11 12টা বড় টাস্ট আছে যাদেরকে আমি লিখব বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখবো এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য এবং আমরা সবাই মিলে করব আপনারাও করুন এটা কোনো রাজনীতির বিষয় নয় যার হুঁশ আছে তার নাম মানুষ হতে মানুষ নামটাকে তার সম্মান মর্যাদাটাকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন আবারও বলছি ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বেয়ার করা সম্ভব সকলে যদি এগিয়ে আসেন ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয় একদিনে ষোলো কোটি টাকা থ্যাংক ইউ